আমার প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে মাধ্যমিক পাশ করে সবাই কম বেশি স্কুলে ভর্তি হয়ে গেছি একাদশ শ্রেণীতে। আর আমরা এই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পর এটা জেনে গেছি যে এবছর কিন্তু সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছে, একটা নতুন প্যাটার্নে কিন্তু পরীক্ষাটা এবছর অনুষ্ঠিত হতে চলেছে। তো সেই দিকে লক্ষ্য রেখে এবার কিন্তু আমাদের এমসিকিউ প্যাটার্নে পড়াশোনাটা করতে হবে। তো যাই হোক, আজ আগে আজ আমরা আলোচনা করতে চলেছি বাংলা বাংলা সাবজেক্ট মানে সাবজেক্ট বাংলার তোমার বাংলা সাহিত্যের ইতিহাস, যেখান থেকে এবছর একাদশ শ্রেণীতে পাস মার্কের কোশ্চেন আসতে চলেছে। পুরোটাই কিন্তু এমসিকিউ। তা এই পাঁচ নম্বর বলে কিন্তু এটাকে যে গুরুত্বহীন তা কিন্তু নয়, প্রচন্ড পরিমাণে গুরুত্ব দিতে হবে। তো আমরা চর্যাপদ সরি বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে গেলে আমাদের যে যে জিনিসটা প্রথমে মাথায় রাখতে হবে সেটা হলো বাংলা সাহিত্যের যুগ বিভাগ। ভালো করে দেখো, বাংলা সাহিত্যের যুগ বিভাগ। যুগ বিভাগ বলতে গেলে বাংলা সাহিত্যকে পণ্ডিতরা ও মোটামুটি আহ তিন ভাগে ভাগ করেছে। বাংলা সাহিত্যের যুগকে তিন ভাগে ভাগ করেছে। একটাকে বলছেন আদি যুগ, মধ্যযুগ, আর একটা হলো আধুনিক যুগ। ঠিক আছে, আদি, মধ্য, আধুনিক যুগ। তো প্রত্যেকটা সালের মানে মানে যুগের কিন্তু ব্যাপ্তিকালটা আমাদের জানতে হবে। প্রথমে আমাদের এটা জানতে হবে যে আদি যুগ, আদি যুগটা কবে থেকে শুরু হয়েছিল? নশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করো যে মধ্যযুগটা শুরু হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে আধুনিক যুগ শুরু হয়েছে আঠারোশো এক। তো আমরা এক কথায় বলতে পারি আমরা কিন্তু আধুনিক যুগের মানুষ, তাই তো? এই আধুনিক যুগের কিন্তু এখনো শেষ হয়নি, কন্টিনিউ রয়েছে। তো একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এই যে আমি যুগ বিভাগটা করেছি, এই যুগ বিভাগ যুগ বিভাগের মধ্যে দেখো যে বারোশো পঞ্চাশের পরে আবার একটা সময় শুরু হচ্ছে তেরোশো পঞ্চাশ। ঠিক আছে, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ, তার মানে একশো বছরের একটা গ্যাপ রয়েছে। তাহলে এই একশো বছর গ্যাপ করে কেন মধ্যযুগের সূচনা হলো, এই প্রশ্নটাই আমাদের প্রথমে আসে। দেখো, এই একশো বছরে বাংলাদেশে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পরে বাংলাদেশে তুর্কি আক্রমণ হয়েছিল, অর্থাৎ বেধর্মীরা বাংলাদেশে আক্রমণ করেছিল। আর এই বেধর্মীদের আক্রমণের ফলে জনজীবন কিন্তু বিপর্যস্ত ছিল। ঠিক আছে, কি খাবে, কি পরবে, কোথায় যাবে, কি করে বেঁচে থাকবে, এই নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা চিন্তা ভাবনা ছিল। তা সেই জায়গা থেকে তোমার বলা যেতে পারে কোনো সাহিত্যই কিন্তু সেই সময় রচিত হয়নি। আর এই সাহিত্য রচিত না হওয়াতেই পণ্ডিতরা এই একশো বছর সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বন্ধা যুগ বলে থাকেন। তো যাই হোক, আমরা জেনে গেলাম যে বাংলা সাহিত্যে কোন সময়টাকে অন্ধকার যুগ বা বন্ধা যুগ বলা হচ্ছে।
বারোশো থেকে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বন্ধ যুগ, বন্ধ যুগ। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা চলে আসবো আদি যুগ। দেখো, আদি যুগ বলতে আমরা বুঝি আদি যুগে কিন্তু বাংলা সাহিত্যের একটা মাত্র নিদর্শন পাওয়া গেছে। আদি যুগের একটা নিদর্শন পাওয়া গেছে। কি সেই নিদর্শন? দেখো, চর্যাপদ। বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন হলো আদি যুগের চর্যাপদ। তো চর্যাপদ কি, আগে আমাদের সেটা জানতে হবে। চর্যাপদ দেখো, অষ্টদশ দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ সিদ্ধাচার্যদের গান বা কবিতার সংকলনকে বলা হচ্ছে চর্যাপদ। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন আসে যে চর্যাপদটি কে আবিষ্কার করেছিলেন, চর্যাপদের পুঁথিটি কে কোথা থেকে আবিষ্কার করেছেন? তো দেখো, এই প্রসঙ্গে বলতে হবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত খ্রিস্টাব্দে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করলেন। আর এই চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করার পরে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে চর্যাচর্য বিনিশ্চয় নাম দিয়ে প্রকাশ করলেন। ঠিক আছে, তো এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে দেখো, আহ বলা যেতে পারে চর্যাপদের কবি, চর্যাপদের কবিদের নিয়ে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং বিষয় রয়েছে এখানে। তো কি কেমন সে ইন্টারেস্টিং বিষয়, চর্যাপদের কবিগুলি নামগুলো কিন্তু অদ্ভুত প্রকৃতির, চর্যাপদের পদগুলোও একটু আমাদের কাছে অদ্ভুত প্রকৃতির লাগে। তার কারণ হলো, আমি কিন্তু বলতে চাইছি যে অষ্টদশ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে চর্যাপদের আহ চর্যাপদটি রচিত হয়েছিল। তাহলে আজকের দিনে যে সহজ সরলীকরণ যে ভাষাটা রয়েছে সেই ভাষাটা কিন্তু তোমার অষ্টদশ দ্বাদশ শতাব্দীতে থাকবে না। তা চর্যাপদের যদি দু একটা শ্লোক যদি আমরা একটু শুনে নিই, তাহলে চর্যাপদের ভাষাটা কেমন ছিল বা উচ্চারণটা কেমন ছিল, তাহলে আমাদের কিন্তু একটা সম্যক ধারণা হবে। তো প্রথমে বলে নিই চর্যাপদের কয়েকটা শ্লোক। দেখো, উঁচা উঁচা পাবো তুই বসই সবরি বালি, মোরাঙ্গি পিচ্ছ পরহিত গুঞ্জরি মালি। আবার অপরদিকে দেখাচ্ছে ভবনদী গহন গম্ভীর বেগে বাহি, দুয়ান্তে চটিল সাঙ্কমগামী পরগামী ল ও নিভর তরী। তো যাই হোক, এরকম ছিল চর্যাপদের ভাষা মানে শ্লোকগুলি। তো এ প্রসঙ্গে আরেকটু তোমাদের বলে রাখা ভালো, চর্যাপদের কবিগুলির যদি নাম বলতে বলে তাহলে আমাদের কিন্তু সেই সমস্ত কবিদের নাম বলতে হবে, যেমন লুইপাদ, কুক্কুরিপাদ, কুসুকুপাদ, কানহপাদ, সরহপাদ। ঠিক আছে, এরা ছিল চর্যাপদের আহ তোমার আহ কবিরা। তো যাই হোক, এবার আমরা দেখো চর্যাপদ সম্বন্ধে আরেকটু জেনে নিই। চর্যাপদের কয়েকটি এখানে দেখো এখনো পর্যন্ত চর্যাপদের মোট একান্নটি পুঁথি আবিষ্কৃত হয়েছে। ঠিক আছে, সরি একান্ন একান্নটি পদ আবিষ্কৃত হয়েছে, সরি পুঁথি বলে ফেলেছিলাম। চর্যাপদের একান্নটি পদ আবিষ্কৃত হয়েছে। আর এই চর্যাপদের একান্নটি পদের মধ্যে বা মানে সব থেকে মানে প্রধান কবি যাকে বলা হয় তিনি হলেন কানহপাদ, ঠিক আছে, কানহপাদ। এখনো পর্যন্ত কানহপাদের মোট বারোটি পদ পাওয়া গেছে, ঠিক আছে। চর্যাপদে মোট কয়টি, এবার এবার নেক্সট কোশ্চেন আমাদের আসে, চর্যাপদে মোট কয়টি গান আছে? চর্যাপদে মোট ছেচল্লিশটি গান আছে। চর্যাপদের সংস্কৃত টীকাকারককে? চর্যাপদের সংস্কৃত টীকাকারক হলেন মুনিদত্ত, ঠিক আছে, আহ মুনিদত্ত। তারপরে নেক্সট কোশ্চেন আমাদের যেটা আছে, যে চর্যাপদের প্রধান, চর্যাপদের আদি কবিকে? লুইপাদ। তার সর্বাধিক পদ লিখেছেন আমাদের কানহপাদ, আর আদি কবি হলেন লুইপাদ। আর চর্যাপদের সংস্কৃত টীকাকারক হলো একান্নটি। তো বন্ধুরা, চর্যাপদ সম্বন্ধে যদি আমাদের এইটুকু না ধারণা থাকে, এটাই কিন্তু আমাদের যথেষ্ট। আর একটা কোশ্চেন এখান থেকে খুব আসে, চর্যাপদে তিব্বতী টীকাকরণের নাম। তিব্বতী টীকাকরণের নাম যদি বলা হয়, বলতে বলা হয়, তাহলে আমাদের কিন্তু জানতে হবে, বলতে হবে আহ প্রবোধ কুমার বাগচি। তিব্বতী তিব্বতী টীকাকারকের নাম হলেন প্রবোধ কুমার বাগচি। তাহলে বন্ধুরা, আমরা চর্যাপদ সম্বন্ধে অর্থাৎ বাংলা সাহিত্যের আদি যুগের চর্যাপদ সম্বন্ধে আহ কিছুটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম তোমাদেরকে। তো যাই হোক, এরপরে নেক্সট পার্টে মধ্যযুগ, আধুনিক যুগ, আধুনিক যুগ নিয়েও কিন্তু এরকমই একটা আলোচনা চলবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, শেয়ার ও কমেন্ট করো, আমাদের পাশে থাকার চেষ্টা করো। আজ এই পর্যন্ত, আগামী দিনে আবার দেখা হবে।